আমি গান শোনাবো একটি।
হাসপাতালের বেডে শুয়ে মিনিট পাঁচেকেই পলাতক সিনেমার গানের সুর দিয়েছিলেন hemanta mukherjee. কিছুক্ষণের মধ্যে সুর দিয়ে ফেলার অদ্ভুত এক ক্ষমতা ছিল hemanta mukherjee র মধ্যে। শোনা যায় দিনে 3-4টে গানের সুর দিতে পারতেন তিনি, আর প্রত্যেকটা গানই হিট।
অলির কথা শুনে বকুল হাসে।
ভি শান্তারামকে প্রযোজক হিসাবে পাওয়াটা তরুণ মজুমদারের জীবনের একটা মাইলস্টোন বলা চলে। বাংলা সিনেমা প্রযোজনা করতে রাজি বম্বের রাজকমল কলা মন্দির, ভাবা যায়? তাও আবার পলাতকের মতন একটা ছবি, নায়ক অনুপ কুমার। অনুপ কুমারকে নিয়ে সবার প্রবল আপত্তি ছিল। পরিচালকের জেদের জেরে সেসব ধোপে টেকেনি। মনোজ বসুর আংটে চাটুজ্যের ভাই, তার হাতে পড়ে যখন চিত্রনাট্য হয়ে উঠল, তখন দেখা বেশ কিছু অদল বদল হয়েছে গল্পে। নায়ক হিসাবে প্রতিষ্ঠিত কোনো মুখ পরিচালক চাইছিলেন না বাউন্ডুলে চরিত্রটির জন্য। এমনকি ছায়াবাণী রশিদ চৌধুরী, যিনি পরে নিউ থিয়েটার্সের বোর্ড অব ডিরেক্টরসের সদস্য হবেন, তিনি পর্যন্ত উত্তম কুমারকে নিয়ে এ ছবি করবার প্রস্তাব দিয়েছিলেন পরিচালককে। রাজি হননি তরুণ মজুমদার। অবশেষে কাকতালীয়ভাবে ভি শান্তারাম স্ক্রিপ্টটা শুনে ফেললেন এবং শুনতে শুনতে চোখে জল এসে যায় তার। রাজকমল কলা মন্দির সমস্ত দায়িত্ব নেবে বলে দেন পরিচালককে। তরুণবাবু হতভম্ব, এসেছিলেন অন্য একটা কাজে, জুটে গেল স্বপ্নের ছবির প্রযোজক। শুধু তাই নয়, আন্না সাহেবের হাত ধরেই তরুণ মজুমদার এমন এক বন্ধুর সন্ধান পেলেন যার সঙ্গে আগামী ২৫ বছর জুটি বেঁধে কাজ করবেন তিনি, hemanta mukhopadhyay.
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো।
পলাতকের সূত্রেই এক দীর্ঘ বন্ধুত্বের পথ চলা শুরু। পরিচালক এবং সঙ্গীত পরিচালকের এত দীর্ঘ জুটি বিশ্ব সিনেমার ইতিহাসে আছে কিনা সন্দেহ। হেমন্ত এবং তার দুই বন্ধু সমরেশ রায় ও পরিমলবাবুকে নিয়ে নিউ থিয়েটার্সের একটা ঘরে বসলেন তরুণ মজুমদার। শেষ দিন পর্যন্ত এই ঘরেই ছিল তার অফিস। তা নিউ থিয়েটার্সের সেই ঘরে বসেই ২.৫ ঘন্টা ধরে চিত্রনাট্য শুনলেন hemanta mukherjee. প্রচুর তারিফও করে গেলেন তিনি। পরিচালক এক প্রকার নিশ্চিন্ত। হঠাৎ সেদিন বিকেলে ফের পরিচালকের ঘরে hemanta mukherjee র আবির্ভাব। আরে বসুন বসুন, আপ্যায়ন করলেন পরিচালক। না, বসতে আসিনি, একটা ব্যাপারে মাপ চাইতে এসেছি, বলেই চলে যাব। মাপ মানে? অনেক ভেবে দেখলাম আপনার ছবির মিউজিক দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না।
শুনে পরিচালকের মাথায় হাত, বলে কি, সকালেই এত তারিফ করে গেল, এটুকু সময়ের মধ্যে এমন কি ঘটল? শেষ পর্যন্ত জানা গেল স্ক্রিপ্ট খুবই পছন্দ হয়েছে, কিন্তু আবহ সঙ্গীত এবং নেপথ্য সঙ্গীত যেহেতু পুরোটাই ফোক বেসড, অর্থাৎ মেঠো ধরনের, আর সে ব্যাপারে hemanta mukherjee নিতান্তই মেঠো, তাই ছবির যাতে ক্ষতি না হয় তাই তিনি সরে যেতে চাইছেন। উঠে চলেই যাচ্ছিলেন, ডেকে তাকে থামান পরিচালক। বহুরকমভাবে বুঝিয়ে সুঝিয়ে অবশেষে রাজি করানো যায় তাকে। সামান্য ঘটনা, কিন্তু মনে রাখা দরকার। সে সময় মুম্বাই পর্যন্ত হেমন্ত মুখোপাধ্যায়কে এক ডাকে চিনত লোকজন। পোস্টারে তার নাম থাকলেই ছবি অর্ধেক হিট। সেই ব্যক্তিত্ব কি পরিমাণ নিরহংকার হলে এত সাবলীলভাবে নিজের খামতির কথা স্বীকার করতে পারেন? যাই হোক, রাজি তো হলেন। এবার নতুন সমস্যা দেখাগুলো, গানগুলো লিখবে কে? হেমন্ত একবার গৌরীপ্রসন্ন মজুমদারের নাম তুললেন বটে, কিন্তু পরিচালকের ইচ্ছা আনকোড়া কাউকে দিয়ে গানগুলো লেখানোর। অবশ্যই হেমন্ত মুখার্জির সিদ্ধান্তই চূড়ান্ত। আপত্তি করলেন না হেমন্তবাবু, বললেন একটু ভেবে জানাবেন। ইতিমধ্যে দুজনেই বম্বে এসেছেন, সেখানে গান নিয়ে আলোচনা হওয়ার কথা। পরিচালক উঠেছেন হোটেল ডিলামেয়ারে, চার্চগেট আর মেরিন ড্রাইভের মুখোমুখি। একদিন লাঞ্চের জন্য রিসেপশনে চাবি জমা দিতে গেছেন। দেখলেন এক শার্ট ট্রাউজার্স পরা ভদ্রলোক রিসেপশনিস্টের কাছে তরুণ মজুমদারের খোঁজ করছেন। টালিগঞ্জের বৃহৎ চিত্রনাট্যে এই প্রথম মুকুল দত্তের প্রবেশ। মুকুল দত্তের নাম হয়তো এখন অনেকেই বিস্মৃত হয়েছেন, কিন্তু তার কাজ যে বিস্মৃত হওয়া সম্ভব নয়। যতদিন বাংলা সিনেমা নিয়ে চর্চা থাকবে, বারংবার ফিরে আসতে হবে মুকুল দত্ত রচিত গানগুলির কাছে।
ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে।
তবে আপাতত মুকুল দত্ত তখনও বিখ্যাত নন। তরুণ মজুমদারকে নমস্কার করে নিজের পরিচয় দিয়ে বললেন, হেমন্তদা আপনার সঙ্গে যোগাযোগ করতে বলেছিলেন। জানা গেল ভদ্রলোক টুকটাক গান লেখেন, তেমন কিছু না। পরিচালক নতুন কাউকে খুঁজছিলেন বলে হেমন্ত ওকে পাঠিয়েছেন, কিন্তু কেমন লেখেন সেটা তো বাজিয়ে দেখতে হয়। স্ক্রিপ্টেড সিচুয়েশনগুলো শুনতে চাইলেন মুকুলবাবু। পুরো চিত্রনাট্যটাই পড়ে শোনানো হলো। পরের দিন একটা কাগজ নিয়ে হাজির ভদ্রলোক। সেখানে লিখে আনলেন, আহা কৃষ্ণ কালো আধার কালো, আমিও তো কালো সখী, তবে কেন আমায় ভালোবাসলে না, ভালোবেসে মরণও ভালো, আমিও তো মরিতে চাই। পরিচালক অবাক হয়ে মুকুল বাবুর দিকে চাইলেন। মুকুল দত্ত নিরুত্তাপ, ভালো না লাগলে অন্য কিছু লিখে আনবেন।
লাফিয়ে উঠলেন তরুণ মজুমদার। ভালো না লাগলে মানে, এমনটাই তো চাইছিলেন তিনি। এক্ষুনি হেমন্তবাবুকে শোনাতে হয়। বেরিয়ে ট্যাক্সি ধরতে যাবেন, মুকুলবাবু মানা করলেন, হেঁটে যাবেন, অতটা পথ, পাগল নাকি? এখন জানা গেল হেমন্তবাবু বাসায় নেই, নার্সিং হোমে ভর্তি, অ্যাকিউট স্পন্ডেলাইটিস, ট্যাক্সার নিয়ে শুয়ে আছেন। 10 মিনিটের হাঁটা পথ নর্থ কোর্ট নার্সিং হোম, সেখানেই হাজির দুই মূর্তি। কাগজে হিজিবিজি লেখা অজস্র কাটাকুটি দেখে হেমন্ত বললেন, ফেয়ার করে আনুনি? সঙ্গে সঙ্গে সেখানেই ফেয়ার করা হলো। কাগজটা শূন্যে তুলে নিয়ে কয়েকবার চোখ বোলালেন। পরিচালকের উৎকণ্ঠা চরম সীমায়। এত ভালো গানটা যদি পছন্দ না হয়। চোখ বন্ধ করে কয়েক মিনিট কি যেন ভাবলেন হেমন্তবাবু। তারপর শুয়ে শুয়ে গেয়ে উঠলেন সে বিখ্যাত গান, আহা কৃষ্ণ কালো আধার কালো। অন্তরা সঞ্চারী, দ্বিতীয় অন্তরা পেরিয়ে একটানে গোটা গান শেষ।
আহা কৃষ্ণ কালো আধার কালো।
নার্সিংহোমের ঘর সম্পূর্ণ নিস্তব্ধ। পরিচালক এবং মুকুল দত্ত দুজনেই বাক্যহারা। কয়েক মিনিটে অমন হিট গানের নির্মাণের সাক্ষী রইল নর্থ কোর্ট নার্সিংহোমের সেই ঘরটি। কিছুক্ষণের মধ্যেই সুর দিয়ে ফেলার অদ্ভুত ক্ষমতা ছিল হেমন্তবাবুর। শোনা যায় দিনে 3-4টে গানের সুর দিতে পারতেন, প্রত্যেকটাই হিট। বিকাশ রায়ের মরুতীর্থ হিংলাজের গান তৈরির সময়ও এমনটা ঘটেছিল। গৌরীপ্রসন্ন মজুমদার লিখে কাগজটা হেমন্তবাবুর দিকে বাড়িয়ে দিলেন। দু তিনবার চোখ বুলিয়ে হারমোনিয়াম টেনে নিলেন hemanta mukherjee. দু একটা রিডে প্যাঁ পো করে সরাসরি গাওয়া শুরু। তোমার ভুবনে মাগো এত পাপ, এ কি অভিশাপ, নাই প্রতিকার।
তোমার ভুবনে মাগো এত পাপ।
পলাতকের তিনটি গান, মন আমার কেমন কেমন করে, দোষ দিও না আমার বন্ধু, জীবনপুরের পথিক রে ভাই, 3 দিনে তৈরি হয়ে গিয়েছিল। এই হলেন hemanta mukherjee. অথচ প্রথাগত কোনো শিক্ষা তেমন ছিল না তার। সারা জীবন এ নিয়ে নানা কথা শুনতে হয়েছে তাকে। অথচ সুরের উপর আশ্চর্য দখল। এমন ঈশ্বর প্রদত্ত গলা ও দরদ লাখে একটা হয়তো মেলে। তবে গায়ক পরিচিতির নিচে তার সঙ্গীত পরিচালনার অসামান্য প্রতিভা অনেকটাই ঢাকা পড়ে গিয়েছিল, এও সত্য। আরও একদিন তুমুল বৃষ্টি হচ্ছে বাইরে। অফিসের জানলা দিয়ে পরিচালক তার প্রিয় গুলঞ্চ গাছটির দিকে তাকিয়ে আছেন। বৃষ্টির তোড়ে কেঁপে কেঁপে উঠছে গাছটার শরীর। অঝোর বৃষ্টি, হাতে চা, হালকা চুমুক। এমন সময়ে একটা গাড়ি থামার আওয়াজ এলো। এই দুর্যোগে আবার কে এলো? ভাবতে ভাবতেই ঘরে ঢুকলেন হেমন্তবাবু। পরিচালক অবাক। হেমন্ত মুখার্জির যেখানে বাসা, মানে লেকের দিকটা পুরোপুরি জলের তলায়। জল ঠেলে বৃষ্টি কাঁধে এসেছেন ভদ্রলোক। আপনার এখানে কেউ আছে? এসেই প্রশ্ন। তরুণবাবু জানালেন তিনি ছাড়া আর কেউ আসেননি আজ। ঠিক আছে বলে বেরিয়ে গেলেন হেমন্তবাবু। কিছু বোঝার আগেই ফের নিজের হারমোনিয়ামটা নিয়ে হাজির।
চৌকির উপরে জিনিসটা নামিয়ে লাজুক গলায় পড়লেন, এমন বাদলা একটু গান গাইতে মন চাইল তাই। মানে পিছনে সেই খোলা জানালা, বৃষ্টির ঝমঝম আওয়াজ, কেঁপে কেঁপে উঠছে গোলঞ্চ গাছ, প্রচণ্ড হাওয়ার দাপটে দু একখানা ফুলও ঝরে পড়েছে। আর পরিচালকের মুখোমুখি বসে একের পর এক গান গেয়ে যাচ্ছেন হেমন্তবাবু।
এমন আমি ঘর বেঁধেছি।
কখনো লতার বাঁধন হারায়ে মাধবী মরিছে কেঁদে, কখনো ওরে ছুঁয়ো না ছুঁয়ো না ছি, আবার কখনো কল্যাণ হোক তব কল্যাণী। যেন বাস্তব মহাকাব্য লেখা হয়ে চলেছে এক অদৃশ্য আঙ্গুলি হেলনে সেই সব দিন। আর মুকুল দত্তের কথা না হয় আর একদিন হবে। যুবকটি যখন তখন গান বাঁধতে পারে। মেয়েটি স্নান সেরে ফেরার পথে পড়ে যায় তার সামনে, প্রমাণ চায়। গা থেকে তার টুপ টাপ জল ঝরছে। ফুলেশ্বরীর সেই দৃশ্য, সে দৃশ্যের উদ্দেশ্যে যিনি লিখতে পারেন, টাপুর টুপুর বৃষ্টি পড়ে কোন সে আকাশ থেকে, ও আমার কমলিনী শিহরিয়া যায়। তিনি এক নিজস্ব গল্প দাবি করেন নিজের কলমের জোরেই। বাংলা সিনেমার সেই স্বর্ণযুগ না থাকলেও স্বর্ণযুগের শিল্পীদের দেওয়া অজস্র সোনাঝরা গান, অজস্র সোনাঝরা সিনেমা, অজস্র সোনাঝরা শিল্প আজও আমাদেরকে একই রকম আনন্দ দিয়ে যায়, একই রকমভাবে বেঁচে থাকার রসদ যোগায়। বেঁচে থাকবেন সেই সকল স্বর্ণযুগের প্রতিভাধর শিল্পীরা আমাদের হৃদয়ের মাঝখানে। বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন।